সঙ্গে সুমন দা আছে।
সাউন্ড কাটছে রতন। চলো।
মাঝে মাঝে একটু টেকনিক্যাল অসুবিধা হচ্ছে, হয়তো সুমন দা নেটওয়ার্কের থেকে একটু বাইরে গেছে মনে হয়। হ্যাঁ, সুমন দা আছো? একটু ওয়েট করে নি। আমাদের অতিথি বা গেস্ট এবং সহকর্মী থেকে আরম্ভ করে ইস্ট বেঙ্গল সাপোর্টার সবাই বলতে পারি ম্যাক্সিমাম খবর এবং সবকিছু সুমন দাই মোটামুটি। হ্যাঁ, এসে গেছে। মানে দুঃখিত, কিছু একটু নেটওয়ার্কের হয়তো অসুবিধা হয়েছিল তার জন্য। তো আপাতত কথা না বাড়িয়ে শুরুই করা যাক ইস্ট বেঙ্গলের দল গঠন সম্পর্কে এবং বিদেশি হিসাবে কারা কারা আসছে। অলরেডি অনেকেই জেনে গেছে যে দুজনের কনফার্ম হয়েছে, আরো কি কি পরিকল্পনা আছে, কি আছে, তো সে বিষয়ে সুমনদাকে আমি কিছু বলার জন্য অনুরোধ করছি।
জয় East Bengal. Sundarban East Bengal ফোরামের পক্ষ থেকে যারা যারা আমাদের লাইভে অংশগ্রহণ করেছে সবাইকে ওয়ার্ম ওয়ার্ম welcome.
জয় ইস্ট বেঙ্গল।
যেটা বলার সেটা হচ্ছে মোদ্দা কথা একদম মানে পয়েন্টেই আসি, আমাদের এবার সাকসেস পেতে হবে। সাকসেস মানে কিন্তু শুধু সুপার সিক্স রিচ করা নয়, অনেক হয়ে গেছে, মানে এতটা ফেলিওরে আমরা ঢুকে গেছি জাস্ট আইএসএল আসার পর থেকে বিভিন্ন সার্কামস্ট্যান্সেসও তার জন্য দায়ী। শুধুমাত্র যে প্লেয়াররা খুব খারাপ খেলেছে, খারাপ তো খেলেইছে, শুধুমাত্র সেগুলো কারণ নয়। আমরা টিম করতে পারিনি ঠিক মতো, ইনভেস্টার সমস্যা ছিল, মাত্র 12-13 দিনে টিম হয়েছে। আমার মনে আছে সেকেন্ড ইয়ারটা যখন শ্রী সিমেন্টের সঙ্গে আমাদের মুখ্যমন্ত্রীর একটি মিটিং হলো, 5-7 মিনিটে একটি মিটিংয়ে যখন ঠিক হলো যে তারা আবার ইনভেস্ট করবে সেকেন্ড ইয়ারটা সিমন্সে, এই শ্রী সিমেন্টের, ওই সেকেন্ড ইয়ারটা তো মনে হয় 5 না 6 দিনে আমাদের টিম হয়েছিল। তো ওই রকম টিম করে আইএসএল কমপ্লিট করা যায় না। তার ফলে তলানিতে পড়ে থাকা মানে মার্কেটে আর কি যেই সব জিনিসগুলোকে কেউ নেয়নি সেই সব দ্রব্যমূল্যকে নিয়ে, মানে প্লেয়ারদের আমি বলছি, জাস্ট একটা কম্পেয়ার করলাম, প্লেয়ারদের তো ওইভাবে অসম্মান করা যায় না, তাদের নিয়ে আমাদের করতে হয়েছে। যেখানে আমরা দেখতে পাচ্ছি একটা মুম্বাই সিটি এফসিতে ডিএমএফ খেলছে আহমেদ জেও, আমাদের ডিএমএফ খেলছে অমরজিৎ সিং কিয়াম, তার তো একটা পার্থক্য আছেই। তার ফলে যে রেজাল্ট হওয়ার সেই রেজাল্টই হয়েছে।
আচ্ছা, একটু ইন্টারাপ্ট করছি সুমন দা, যে পূর্বে অনেক কিছু ঘটে গেছে এবং যা যা ঘটেছে তা আমাদের পক্ষে যায়নি, বিভিন্ন কারণে অসুবিধা হয়েছে।
কিন্তু যাই হোক, হ্যাঁ বলো বলো। হুম হুম হুম।
তো সেই জন্য আমরা এবারে কতটা আশাবাদী বা কিভাবে কি হতে পারে সেটা নিয়ে যদি তুমি একটু বিশেষ করে আলোচনা করো আচ্ছা, আচ্ছা, thank you.
হ্যাঁ, আমি ওটাতেই ওটাতে আসছিলাম, কিন্তু আমরা এমন আমাদের সঙ্গে অতীতটা এমন ভাবে ঘেটে রয়েছে, তুমি অতীতকে একদম ফেলে দিয়ে বর্তমানে ঢুকতে পারবে না। ওই জন্য আমি টাচটা করলাম।
না, সে তো অবশ্যই। ইস্ট বেঙ্গল তো।
যেটা আমার কাছে যতটুকু খবর আছে বা যতটুকু চারিদিকে শুনছি, এখনো তো সবকিছু যেহেতু উইন্ডোজ এখন ওপেনই হয়নি, সবটা কনক্রিট নিউজ এখন বেরোবে না। অস্কার ব্রুজো তার একটা লিস্ট দিয়েছে দলকে, ম্যানেজমেন্টকে সব কোচই দেয়। কার্লোস কুয়াদ্রাত আগের বার দিয়েছিল, সেই অনুযায়ী হয়তো টিমও হয়েছিল, যাই হোক আমরা সাকসেস পাইনি। অস্কার ব্রুজোর আমি যতটুকু বুঝতে পারছি, উনি কিন্তু শেষের দিকেও কিছু ম্যাচ তিনটে ডিফেন্সে খেলেছিল এবং উইং ব্যাক ইউজ করে। আমি যা এবার টিম গঠনে বুঝতে পারছি, উনি ওই রকম দিকে এগোচ্ছে এবং তার জন্য যেটা খুব প্রয়োজন সেটা হচ্ছে একজন অত্যন্ত স্ট্রং একটা ডিএমএফ। সেই ডিএমএফ কিন্তু আমাদের দলে চলে এসেছে, মোহাম্মদ রশিদ। কি খেলবে না খেলবে জানি না, আমি মোহাম্মদ রশিদের বর্তমান যে সিচুয়েশনটা সেইটা বলছি। মোহাম্মদ রশিদ কিন্তু অত্যন্ত ভালো প্লেয়ার। এই সাইনটা কিন্তু যদি সার্কমস্ট্যান্সেস আমাদের এগেনস্টে না যায়, সবকিছু যদি ঠিকঠাক থাকে, মোহাম্মদ রশিদটা আমাদের দলের এই বছরের one of the best recruitment হতে চলেছে। আমি এটুকু গ্যারেন্টি দিয়ে বলতে পারি।
আচ্ছা সুমন দা, আমি মধ্যিখানে মাঝে মাঝে ইন্টারাপ্ট করছি।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
না, মোহাম্মদ রশিদ ভালো প্লেয়ার সবাই শুনছে। তো আমরা দেখেছি বিগত বছরগুলো আইএসএল এ বেশ কিছু ভালো প্লেয়ার এসছে এবং সুপার জায়ান্ট নামক যে ক্লাবটি আছে তারাও বেশ নামি দামি কিছু, মানে মোহনবাগান সুপার জায়ান্ট, মানে এখন তো দুটো নাম একসঙ্গে করতে হয়, তো সেই জন্যই বলছি।
হুম হুম বুঝতে পেরেছি।
মূলত তারা হাই প্রোফাইল অনেক বিদেশি এনেছে, তারা পারফর্ম করেছে। তো সেই তুলনায় আমরা যদি রশিদকে ধরি তাহলে কতটা কি ধরতে পারি আমরা, যদিও বা মাঠে নামার পরে তবেই বোঝা যাবে, তার আগে থেকে কিছু বলা যায় না।
হুম হুম। আমি আমি ভিডিও দেখেছি, অনেকবার দেখেছি। দেখো, আমার যেটা বলার এই এই বিষয়টা নিয়ে যেটা বলার, সবসময় কিন্তু অবশ্যই মোহনবাগান সুপার জায়ান্ট খুব ভালো টিম করেছে, ওরা অনেক প্রচুর অর্থ ঢালে, বিত্তশালী একটা দল। আমরা কেন শুধু ইস্টবেঙ্গল কেন, অন্যান্য যে টিমগুলো আইএসএল রয়েছে তারাও বাজেটের দিক থেকে মোহনবাগান সুপার জায়ান্টের থেকে পিছিয়ে, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। কিন্তু আমার এখানে একটা কথা বলার আছে, তুমি যদি প্রপার প্ল্যানিং অনুযায়ী চলো তাহলে কিন্তু মোহনবাগান সুপার জায়ান্টকেও বিট করা সম্ভব। সেটা কিন্তু এবছর হায়দ্রাবাদ এই জামশেদপুর দেখিয়ে দিয়েছে। খালিদ জামিলের টিমটা এবার কতগুলো আলতু ফালতু ভীষণ এভারেজ প্লেয়ারদের নিয়ে তৈরি করা টিম ছিল, তারা কিন্তু আইএসএল এর শেষ চারে উঠেছে এবং সুপার কাপের ফাইনাল খেলেছে। এটা কিন্তু ভুলে গেলে চলবে না। তোমার প্রপার প্ল্যানিং লাগবে এবং ওই প্ল্যানিং এর ছোঁয়াটা আমি এবছর দেখতে পাচ্ছি। যদিও যতক্ষণ না রাইট ব্যাক এবং লেফট ব্যাকটা কনফার্ম হয়, আমার কাছে যা খবর আছে সেটাও ভালো প্লেয়ারই হবে, খারাপ প্লেয়ার হবে না। বাজেটটা হয়তো কোনো ইস্যুস হবে না, যার জন্য যে দুটো প্লেয়ারকে এখন অবধি যে দুটো বিদেশিকে সাইন করেছে, দুটো প্লেয়ারই রতন যথেষ্ট ভালো প্লেয়ার। মিগুয়েলের খেলা তো আমি আগে দেখেছি, ইভেন আমরা জাস্ট কদিন আগে আমাদের এএফসির চ্যালেঞ্জের খেলাতে আমরা দেখলাম বসুন্ধরা কিংস যখন ইস্ট বেঙ্গলের সঙ্গে খেলাটা চলছিল, ফার্স্ট হাফ ইস্ট বেঙ্গল 4 গোল দিয়েছিল, সেকেন্ড হাফে কিন্তু আনফিট অবস্থায় মিগুয়েল নেমেছে, ফিটই হয়নি, আনফিট অবস্থায় নেমে কিন্তু যথেষ্ট ভালো ফুটবল খেলেছিল। সেকেন্ড হাফে ইস্ট বেঙ্গল কোনো গোলই করতে পারেনি, খুব ভালো খেলেছিল মিগুয়েল। এই দুটো প্লেয়ার যে এসছে যথেষ্ট যথেষ্ট ভালো প্লেয়ার, এবিলিটি আছে। হ্যাঁ, একটা কথা আমি এখানে ইনক্লুড করবো, এবিলিটি কিন্তু দিমিত্রিয়াস ডিমান্টোকাসেরও ছিল। আমরা কিন্তু ওর স্ট্যাট দেখে ইস্ট বেঙ্গল ম্যানেজমেন্ট কিন্তু ওর গতবারের স্ট্যাট দেখে ওকে দলে নিয়েছিল, যাই হোক একটা বছর ফ্লপ করে গেছে। দিমিত্রিয়াস ডিমান্টোকাসও যথেষ্ট ভালো প্লেয়ার, ও যদি পেছন থেকে বল সাপ্লাই পায়, প্রপার পায়, ও যদি 5খানা বা দুটো নেট করার ক্ষমতাও রাখে, ও যেসব গোল কেরালা ব্লাস্টার্সের হয়ে গতবারের আগের বারে দিয়েছিল, এবিলিটি না থাকলে কোনোদিন ওসব গোলগুলো কনভার্ট করা যায় না। দিমিত্রিয়াস ডিমান্টোকাস যথেষ্ট ভালো প্লেয়ার। এডমুন্ড এবার এখন অব্দি যেটার মধ্যে আমি মূল ঢুকতে চাইছি, এখন অব্দি কনফার্ম হয়েছে ইস্ট বেঙ্গলের এডমুন্ড লালরিন্ডিকা, বিপিন সিং, মিগুয়েল, নতুন প্লেয়ারদের আমি বলছি, বিষ্ণুর এক্সটেনশন হয়েছে, বিষ্ণু তো আমাদেরই ছেলে ছিল, মিগুয়েল আর হচ্ছে এই মোহাম্মদ রশিদ। এডমুন্ড লালরিন্ডিকা এএমএফ এ অসাধারণ খেলে, আমি আই লিগে অনেকগুলো ম্যাচ এবার ইন্টারকাশি দেখেছি, খুব ভালো খেলেছে এডমুন্ড লালরিন্ডিকা, 5টা না 6টা অ্যাসিস্ট করেছে, 3টে না 4টে ওর গোলও আছে। হয়তো I league কিন্তু খারাপ খেলেনি। আর এডমুন্ড লালরিন্ডিকা তো আমাদের দলে খেলেও গেছে, 15-20 মিনিটের মতো যা দেখিয়েছিল আমরা মনে রাখবো সারা জীবন, কি সুন্দর অসাধারণ খেলাটা খেলেছিল। এই যে স্পিডি প্লেয়ার, যেটা অস্কার ব্রুজো এবার চাইছে, যেটা আমাদের প্রচন্ড প্রবলেম হয়ে গেছে, রশিদেরও কিন্তু প্রচন্ড স্পিড আছে। আমরা গতবার যে প্লেয়ারগুলোকে নিয়ে খেলেছিলাম প্লেয়ারগুলো স্লো ছিল, যার ফলে হাইলাইন ডিফেন্স, যেটা এখনকার প্রচুর কোচ খেলে, এবং অস্কার ব্রুজোও কিন্তু হাইলাইন ডিফেন্স খেলবে খেলবে বলে আমার জিরো ধারণা, যার জন্য উনি আরেকটা খুব স্ট্রং সেন্টার ব্যাক চাইছে, যেটা রাহুল ভেকে হওয়ার চান্সেস আছে। আমি এখনো কনফার্ম কিছু বলছি না, আর উল্টো পাল্টা নিউজও দেবো না, সবাইকে একটা মানে একটা
হ্যাঁ, এক্স্যাক্টলি তাই, এক্স্যাক্টলি তাই।
আশার আলোতে ভাসবে, কিন্তু রাহুল ভেকের চান্সেস আছে।
মানে আমরা প্রচারে আসতে চাই না, যে এমন কোনো নাম বলবো যে যার জন্য প্রচার হবে, সেটা নিয়ে কন্ট্রোভার্সি হবে কিংবা আমার ভিউজ বাড়বে, সেদিকটাতে আমরা অতটা কার্যকরী না।
না, একেবারে না।
আমরা এক্স্যাক্ট যতটুকু জানবো সে বিষয়ে আলোচনা করব।
একদম একদম। এই যে কথাটা তুমি বললে, আমি এটাই মনে করি যে ওই ব্রেকিং নিউজ দিচ্ছি সুন্দরবন থেকে, এরকম যেন ব্যাপার আমরা এটা চাইও না করতে। আমরা প্রত্যেকে ইস্টবেঙ্গলকে ভালোবাসি, ইস্টবেঙ্গলের দিনের শেষে আমরা সবাই চাই ইস্টবেঙ্গল যাতে একটা ভালো জায়গায় থাকে, একটা ভালো ট্রফি জেতে, এটাই আমাদের লক্ষ্য, আর কিছু না।
হুম।
হ্যাঁ, যেটা বলছিলাম টিম নিয়ে, এই যে গতিটাকে, বিপিনেরও লাস্ট ইয়ারটা খুব একটা ভালোই জানি, কিন্তু আমি যদি লাস্ট ইয়ারের আগের ইয়ারগুলো দেখি, বিপিন কি ফুটবল খেলেছে মুম্বাই সিটি এফসির হয়ে, আপামর ফুটবল লাভার্স যারা ইন্ডিয়ান ফুটবল ফলো করে সবাই কিন্তু জানে বিপিন কি লেভেলের ফুটবল খেলেছে। মানে সন্দেশ ঝিঙ্গান তিরি ফিরিদের নিয়ে তৈরি করা ডিফেন্স, এটিকে মোহনবাগান, ওদের তো আবার তখন আগের নামটা ছিল, নাম তো খালি চেঞ্জ হতেই থাকে, ওদের ডিফেন্সকে নিয়ে জাস্ট ছিনিমিনি খেলেছিল বিপিন সিং একাই।
তো এই বিপিনকে আমরা এবার আমাদের টিমে পাচ্ছি। বিপিনের যথেষ্ট ভালো স্পিড আছে। আর বিপিনের বয়স হচ্ছে, অনেকে দেখি অনেক জায়গায় বলছে, অনেক ইউটিউব চ্যানেল দেখেছি বিপিনের বয়স নিয়ে একটা প্রশ্ন তুলছে। 29 years old Bipin, আমি 30 ধরলাম। ভারতীয় ফুটবলে 30 বছরটা এমন কিছুই বয়স না। আমরা দেখতে পাচ্ছি আমাদের জাতীয় দলে 41 বছরের স্ট্রাইকারকে আবার ফিরিয়ে আনা হয়েছে, তো সেখানে 30 বছরের কোনো অসুবিধাই নেই। বিপিন আশা করি খুব ভালো খেলবে। ইন্ডিয়ান যে আমাদের প্লেয়ারগুলো রয়েছে, <clears throat> দেখো নিশু কুমার, মোহাম্মদ রাকিব, প্রত্যেককে রেসপেক্ট দিয়ে বলছি, এদের নিয়ে কিন্তু তুমি আইএসএল কাপ বা আইএসএল শিল্ড কম্পিট করতে পারবে না, এরা ব্যাকআপ হিসাবে ঠিক আছে। প্রথম দলে কিন্তু তোমার অত্যন্ত স্ট্রং টেকচাম অভিষেক সিং বা রাহুল ভেকে অথবা মেহতাব সিং, আমি জানি না মেহতাবের ডিলটা ভীষণ টাফ, ভীষণ টাফ জায়গায় গেছে। ইস্ট বেঙ্গল যে টাকা মেহতাবকে অফার করেছে, মোহনবাগান সুপার জায়ান্টের অফার করা টাকার পরিমাণটা বেশ হাই, ইস্ট বেঙ্গলের থেকে অনেকটাই হাই। এবার এখানেও একটা প্রশ্ন আছে, অনেকে বলছে মোহনবাগান নিয়ে নিচ্ছে, আমরা কেন পাচ্ছি না। ব্যাপারগুলো বুঝতে হবে। মোহনবাগান সুপার জায়ান্টের টিমটা কিন্তু ইন বিল্ড আছে, ওদের বেশি প্লেয়ার ইনক্লুড করার দরকার নেই। আমাদের টিম কিন্তু যদি ভালো কিছু করতে চাই অনেকগুলো প্লেয়ার লাগবে। তো মোহনবাগান সুপার জায়ান্ট একটা প্লেয়ারের পেছনে 18 20 কোটি টাকা খরচা করে ফেলতে পারে, আমরা কিন্তু পারবো না। আমাদের ওই টাকার মধ্যে তিনটে প্লেয়ারকে অ্যারেঞ্জ করতে হবে। আমি সেটাই বলতে চাইছি, ইউটিলিটিটা তোমাকে দেখতে হবে। আজকে গত বছর যেই প্লেয়ারটাকে তোমার নর্থ ইস্ট ইউনাইটেড খেলালো, যে মুড়ি মুড়কির মতো এবছর আইএসএল এ গোল দিল আলাদিন আলজেরা, ওর কিন্তু মার্কেট ভ্যালু যখন তোমার এতে এসছিল, তোমার নর্থ ইস্ট ইউনাইটেড খুবই কম ছিল। এই প্লেয়ারটা যদি আমাদের দল আসতো না, আমরা কি দেখতাম স্ট্যাট দেখে, এই দেখো এই কটা টাকায় মার্কেট ভ্যালু, সস্তার প্লেয়ার নিয়ে আসছে। কিন্তু আলাদিন আলজেরি সস্তার প্লেয়ার হিসাবে ইন্ডিয়াতে এসেও তো কামাল করে দিল। তার জন্য তোমার আমি আবার বলছি, কোচেস প্ল্যানিং একটা ভীষণ ভাইটাল ইস্যুস। আর এভাবে না হয় না। হ্যাঁ বলো বলো। হুম হুম।
ব্যাক, রাইট ব্যাক আর একটা কি প্লেয়ার যে মাঝ মাঠে পুরো হোল্ড করে খেলবে, একদম সঠিক পাস বেরোবে। 5 মিনিটের আগের দিনও আমি বলছিলাম যে 5 মিনিটের একটা স্পেল দেবে, সেই স্পেলটা মানে চোখে জাদুর মতো লেগে থাকবে। এই কি প্লেয়ার, এই কি প্লেয়ার, একদম যে মুমেন্টস অফ যেটাকে বলা হয় একদম গোল্ডেন মুমেন্ট বেরোয়, সেই রকম একটা প্লেয়ার লাগবে যে সারা ম্যাচ না খেলুক কিন্তু যেটুকু সময় খেলবে এমন কিছু মুহূর্ত তৈরি করে দেবে, সেই মুহূর্তেই ম্যাচের ভাগ্য হয়ে যাবে।
স্কোর করে দিয়ে বেরিয়ে যাওয়ার ক্ষমতা রাখবে। একদম একদম। হুম হুম হুম।
দেখুন, সুপার জায়ান্টের অনেক ম্যাচই আমরা আগের বার দেখেছি, প্রায় 90 মিনিট মতো হারছিল, প্রায় ইয়ে হচ্ছিল, কিন্তু সেই মতো হঠাৎ করে একটা মুমেন্টে পুরো ম্যাচটাকে চেঞ্জ হয়ে যায়।
একদম। হুম।
আর আমরা প্রত্যেকবারই দেখতে পাচ্ছি সেই মুমেন্টটা আমাদের বিপক্ষে যে টিম থাকছে তারা করে বেরিয়ে যাচ্ছে, আমরা সেই মুমেন্টটাই ক্রিয়েট করতে পারছি না। তারপরে রেফারি আছে, ভাগ্য আছে, অনেক কিছু আছে, ব্যাপার আছে, সেগুলো তো আছেই।
পারছি না।
কিন্তু আমার মনে হচ্ছে লেফট ব্যাক, রাইট ব্যাক এবং মাঝমাঠের এমন একটা কি প্লেয়ার যে একটা মোমেন্টাম তৈরি করতে পারবে, স্কোরিং এবিলিটিও যার আছে, সেই রকম একটা প্লেয়ার যদি এই জায়গাটা ঠিক হয়, মনে হচ্ছে টিম দাঁড়িয়ে যাওয়ার সম্ভাবনা আছে। এবার তোমার কি মনে হচ্ছে, তুমি একটু।
তুমি তুমি মাঝমাঠে যে প্লেয়ারের ফিচার্স গুলো বললে, প্রতিটা ফিচার্স একটা প্লেয়ারের মধ্যে আমাদের এবছর আছে, সেটা হচ্ছে মিগুয়েল।
হুম।
মিগুয়েল কিন্তু অসাধারণ প্লেয়ার। মিগুয়েলের বল কন্ট্রোল বলো, পাসিং বলো, ব্লকিং বলো, সবকিছু ভালো। এই তুমি যে কটা বললে, একটা এএমএফ সার, একজন হোল্ডার, যেটা আমরা অতীতে মেহতাব হোসেনকে করতে দেখেছি, পেন ওরজিকে করতে দেখেছি। তুমি যদি মাঝ মাঠে খেলাটা তৈরি না করো, স্ট্রাইকাররা বল পাবে কোথা থেকে? একটা অ্যাটাকিং মিডফিল্ডারের কাজটাই হচ্ছে defence line up, defensive midfielder আর স্ট্রাইকারের মধ্যে সমঝোতাটা করে, একটা মানে কি বলবো, একটা সাঁকোর, একটা মানে সেতুর কাজ করে। ওই কাজটা আমাদের দলে হচ্ছিল না। যখনই মাদিহ তালাল ফর্মে এলো তখনই চোট পেয়ে গেল, যার ফলে ওই জায়গাটা ব্ল্যাঙ্ক হয়ে গেল। আমি যদি এবার তোমায় বলি, অস্কার ব্রুজোন ভীষণভাবে উইং নির্ভর ফুটবল খেলে। বাংলাদেশ বসুন্ধরা কিংসের আমি অনেকগুলো খেলা দেখেছি, উইং নির্ভর ফুটবল প্রচন্ড পরিমাণে খেলে, যার জন্য কি উনি রবসন রবিন একটা বিদেশি উইঙ্গার নিয়ে দিনের পর দিন সফল হয়ে গেছে। মিগুয়েল খেলছে মাঝ মাঠে, রবসন রবিনও খেলছে উইংয়ে, আর একটা স্ট্রাইকার এখানে। আমাদেরও কিন্তু সেরকম দিকে টিমটা যাচ্ছে এবার। দেখো লেফট উইং আমি যদি বলি, লেফট উইং অনেকগুলো প্লেয়ার হয়ে গেল, বিষ্ণু রয়েছে, বিপিন রয়েছে, মহেশও কিন্তু একজন স্পেশালিস্ট লেফট উইঙ্গার, যদিও ওকে এখন মাঝ মাঠে খেলায়, কিন্তু ওর আসল জায়গা কিন্তু লেফট উইং। আচ্ছা নন্দা কুমার রয়েছে, আমি জানি না নন্দা কুমারকে রাখবে কিনা, নন্দা কুমার রয়েছে। এইবার যদি বলো রাইট উইং, রাইট উইং এ এডমুন্ড লালরিন্ডিকা বেশ কিছু ম্যাচ খেলেছিল, স্পিডটা খুব ভালো, তো রাইট উইংটাও অপারেট করতে পারে।
না, প্রপার রাইট উইঙ্গার কি আমাদের সেরকম আছে?
না, প্রপার রাইট উইঙ্গার এখানে এখন অব্দি নেই, না না না, এখন অব্দি নেই।
একদম প্রপার।
এই টিমে এখন অব্দি নেই। সিকে আমান সিকে রয়েছে, আমান সিকের উপর অতটা ভরসা করা যায় না, একটা বাচ্চা ছেলে সবে উঠছে। এইখানেই আমার একটা প্রশ্ন রয়েছে, প্রশ্ন না, আমার একটা জাস্ট ধারণা রয়েছে। আমার যতদূর মনে হয়, মানে to the best of my knowledge, Oscar Bruzon কিন্তু রাইট উইং একটা বিদেশি নিলেও নিতে পারে। এটা এইভাবে কিন্তু উনি খেলেন।
নিলে তাহলে সিঙ্গেল স্ট্রাইকার, একমাত্র বিদেশি স্ট্রাইকারে খেলবো আমরা, তাই ভাবছো?
না, একমাত্র বিদেশি টাকা কেন খেলবে, বিদেশি টাকা দুটোই থাকবে। তুমি দেখবে এটা হলেও এবছর হতে পারে, আমরা একটা মাত্র বিদেশি সেন্টার ব্যাক নেবো এবার, ভীষণভাবে চান্সেস আছে এটা। যার জন্য অস্কার ব্রুজো ম্যানেজমেন্টকে বারবার বলছে আমার একটা ভারতীয় স্ট্রং সেন্টার ব্যাক চাই। এই যে ইভানের ডিলটা ক্যান্সেল হওয়ার পর আরেকটা, আর আমরা মানে বহু বছর বাদে হয়তো ইস্টবেঙ্গল দুটো সেন্টার ব্যাক বিদেশি এবার নেবে না। যদি একটা সেন্টার ব্যাক বিদেশি নেয়, আমি তাহলে যদি তোমাকে এইভাবে ক্যালকুলেশনটা করি, একটা সেন্টার ব্যাকে বিদেশি এক, মিগুয়েল দুই, রশিদ তিন, ঠিক আছে, তিনটে প্লেয়ার হয়ে গেল। ওদিকে তোমার দিমিট্রিয়াস দিয়ামান্তাকোস যদি থাকে চার, আরেকটা বিদেশি স্ট্রাইকার পাঁচ, একটা রাইট উইঙ্গার ছয়, দেখো ছটা বেরিয়ে যাচ্ছে। এইটা আমি যেটা বললাম, এইটা হওয়ার চান্সেস এবার খুব হাই। মাঠে তুমি চারজনকে দেখবে, এবার সেটা তো ঘুরিয়ে ফিরিয়ে খেলাবে, সেটা ঘুরে না বলো বলো। হুম।
হুম। হ্যাঁ, এইবার হচ্ছে কথা, এইখানে একটা প্রশ্ন, ঠিক ভালো, খুব ভালো কোশ্চেন তুলেছে। এখানে এমন হতে পারে রশিদ আর মিগুয়েলের মধ্যে অল্টার করে খেললো, তাও কিন্তু হতে পারে। রশিদ কিন্তু ওপর দিকে উঠেও খেলতে পারে। সেক্ষেত্রে তোমার আবার তোমার হচ্ছে জিকসন সিং আর সৌভিকের উপরে ডিএমএফ এর দায়িত্ব পড়বে, এটা হতে পারে। আবার এটা হতে পারে আমি যদি কোনো স্ট্রং সেন্টার ব্যাক পাই, আনোয়ারের পাশে যদি কোনো ভারতীয় সেন্টার ব্যাক খেলে, তাহলে কিন্তু মিগুয়েল রশিদ একসঙ্গেই খেলতে পারবে। তুমি যদি এবার ব্যাঙ্গালোরের কিছু ম্যাচ দেখে থাকো, আমি জানি না দেখেছো কিনা।
না, এই জায়গাটায় আমি একটু অপোজ করছি। ধরুন ভারতীয় ভালো সেন্টার ব্যাক পেলো, আনোয়ার আর দুজনে মিলে সেন্ট্রাল ব্যাক করলো, সেন্টার ব্যাকে কোনো বিদেশি থাকলো না।
হুম।
তা অন্যান্য টিমের যে স্ট্রাইকার কিংবা যে আইএসএল এর মানের যে স্ট্রাইকাররা আছে, তারা কি ইন্ডিয়ান ডিফেন্ডার দিয়ে পুরোটাকে কভার করা সম্ভব হবে?
হ্যাঁ, গুড কোশ্চেন।
কেননা এখনো পর্যন্ত আইএসএল এর যা ট্রেন্ড দেখেছি, সব টিমেই একটা না একটা বিদেশি ডিফেন্ডার থাকে। এবার একের অধিক অনেকও থাকে, কিন্তু প্লেইং ইলেভেনে একটা বিদেশি ডিফেন্ডার সবসময় থাকে।
এটা আমি যা বলতে যাচ্ছিলাম তুমি প্রশ্নটা ঢুকিয়ে দিলে। তুমি যদি এবার ব্যাঙ্গালোরের কিছু ম্যাচ দেখো, অনেকগুলো ম্যাচ এবার ওরা কিন্তু দুটো ভারতীয় সেন্টার ব্যাক মিলে খেলেছে, সানা আর তোমার হচ্ছে রাহুল ভেকে, এবং সাকসেসও হয়েছে। তোমার যদি ডিএমএফ স্ট্রং থাকে, মাঝমাঠটা যদি স্ট্রং থাকে, টোটাল মাঝমাঠের ব্লকিং বলো, ডিস্ট্রিবিউশন বলো, পাসিং বলো, এগুলো যদি স্ট্রং থাকে আর দুটো সেন্টার ব্যাক যদি ভালো হয়, তাহলে কিন্তু তোমার পক্ষে না খেলার কিছু নেই, ভালো খেলা যেতেই পারে। সবটা ডিপেন্ড করছে তোমার প্লেয়ারের ক্যাপাবিলিটির উপরে। তোমাকে উঠে নেমে খেলতে হবে। হেক্টর উস্তে হিজাজি মাহিরের মতো স্লো প্লেয়ার হবে না, এই জন্যই ফাস্ট প্লেয়ার খুঁজছে।
হ্যাঁ, না আমি এটা বলছি যে আনোয়ার যথেষ্ট ভালো ডিফেন্ডার এবং সেই রকম মাপের ডিফেন্ডার কি আর আমাদের এখন আইএসএল এ পড়ে আছে কাউকে নেওয়ার মতো, যে হ্যাঁ নিয়ে আমরা আনোয়ারের মাপের আরেকটা ডিফেন্ডার আনোয়ারের পাশে দাঁড় করিয়ে দিয়ে আমরা বিদেশি ছাড়াও।
হুম হুম। দেখো, যদি রাহুল ভেকেকে আমরা পেয়ে যাই, রাহুল ভেকেকে যদি আমরা পেয়ে যাই, রাহুল ভেকে এখনো ইন্ডিয়া টিমের one of the best player, common choice. কোনো কোচ ওকে বসিয়ে রাখে না, না ক্লাব টিমে বসিয়ে রাখে, না ইন্ডিয়ার কোনো কোচ ওকে, যেই কোচ হোক, রাহুল ভেকে কিন্তু কমন চয়েস। ওকে যদি আমরা পাই, 34 4 years old বলে অনেকে কথা বলছে, 34 ইয়ার্স ওল্ড এতটা এজ নিয়ে তো এইবার আইএসএল এ কামাল করে দিল। অসাধারণ ফুটবল খেলেছে রাহুল ভেকে, উঠে গোল করতে পারে, নিচে নেমে ব্লকিং করতে পারে, সব দিকে এক্সপার্ট। রাহুল ভেকেকে যদি আমরা পেয়ে যাই তাহলে তো না হওয়ার কিছু নেই। এবার দেখো, তারপরে তো কোচের একটা প্ল্যানিং আছেই, এবার উনি সার্কমস্টান্সেস বুঝে প্লেয়ার চেঞ্জ করবে। আরেকটা কথা কি জানো তো রতন, এই যে বিষয়গুলো বলছো, এইটা এই টিম না, টিম অ্যাকচুয়ালি তৈরি হয় অপোনেন্টের স্ট্রেংথ দেখে। আমি যদি জামশেদপুরের সঙ্গে খেলা পড়ে, জামশেদপুর অপোনেন্ট হিসাবে আর মোহনবাগান সুপার জায়ান্ট কিন্তু অপোনেন্ট হিসাবে সেম নয়। তোমার কিন্তু টিম বিল্ড হবে উল্টো দিকের টিম দেখে। সেক্ষেত্রে কিছু তো একটা প্ল্যানিং আছেই, দেখা যাক কি হয়। আশা করবো ভালোই হবে যেটা হওয়ার।
ঠিক আছে, আর আপাতত আজকে আর লাইভ বেশি দূর এগিয়ে নিয়ে যাব না।
না, আমি আরেকটা ছোট কথা বলতে চাইছি, বলে দিই।
হ্যাঁ, হ্যাঁ, যদি অবশ্যই, অবশ্যই যদি কিছু বলার থাকে সেটা তো বলবে।
হ্যাঁ, সেটা হচ্ছে আরেকটা দিকে নজর দিতে হবে, যেটা আশা করি এটা মিটে যাবে। আমাদের গোলকিপার না, গিল নো ডাউট ভালো গোলকিপার, কিন্তু আমার যতদূর মনে হচ্ছে গিল না, একটা ব্যাপার গিলের মাথায় মনে হয় বসে গেছে যে আমি খুব খারাপ খেললে পরিবর্তনটা আমি হব না, কারণ আমার কোনো সেকেন্ড অপশন নেই, খেলাবে আমার কোচ অন্য কোনো গোলকিপারকে। যার জন্য ওর এই যদি ব্যাপারটা আমার কয়েকটা বিষয় এটা মাথার মধ্যে এসে যায়, আমি তো বহুদিন ধরে খেলা দেখছি, একটা ভালো গোলকিপার যদি ইস্ট বেঙ্গল এবার নিতে পারে, যদি আমি শুনেছি মোহাম্মদ নওয়াজকে একটা ইনকোয়ারি করছে, একটা গিলের সাবস্টিটিউট ভালো গোলকিপার প্রয়োজন, সেটা কিন্তু দেবজিৎ হবে না, দেবজিৎ আরো অনেকটা এজ হয়ে গেছে।
বিভিন্ন নিউজ মিডিয়া বা চ্যানেলগুলো যারা মোটামুটি ময়দানের খবর আপডেট দেয়, তারা অনেকেই দেখেছি বলছে যে গোলকিপারের ব্যাপারেও দু একটা কোয়ারি করছে, এ করছে।
গিলের
এবার ব্যাপারটা হলো সবই গুঞ্জন, ঠিক আছে?
হ্যাঁ,
ম্যানেজমেন্ট কি করছে বা কার সঙ্গে কন্ট্যাক্ট করছে, যে টোটাল খবরটা কেউ যে একদম এক্সাক্ট বের করে এনে বলছে সেটা নয়। সবাই সবকিছু অ্যাজাম্পশনের উপর এবং কানেকশনের উপর হয়তো সেগুলো কথা হচ্ছে।
এক্সাক্ট খবর এখন পাবেও না, এক্সাক্ট খবর এখন পাবো না। তবে এই যে তুমি যেটা বললে আমি একমত, গিলের একটা ভালো সাবস্টিটিউটও দরকার। গিল নো ডাউট ভালো গোলকিপার, ও গোল্ডেন গ্লাভস জিতেছে কেরালার, যথেষ্ট ভালো গোলকিপার। ইস্ট বেঙ্গলে এসব কিছু এত বাজে ডিফেন্স থাকলে গোলকিপারে কিছু কিছু বাজে গোল খাবেই, কিন্তু ও কিন্তু কিছু কিছু অবিশ্বাস্য সেভও করেছে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। আমরা এমন কিছু ম্যাচে গোল খেতে খেতে বেঁচে গেছি শুধুমাত্র গিলের জন্য, গিলের পারদর্শিতার জন্য। তবে কি বলতো রতন, হ্যাঁ বেশি আজকে প্রথম দিন বেশি লাইফটা বাড়াবো না, যেটা মেনলি বলতে গিয়েছি একটা কথা মাথার মধ্যে ঢুকিয়ে রাখো, এবং যারা আমাদের দেখছে সবাইকেই বলছি, ইস্ট বেঙ্গলের কর্মকর্তা ম্যানেজমেন্ট মানে ম্যানেজমেন্টে যারা টিম গড়ার দায়িত্বে আছে তারা কিন্তু কেউ বসে নেই, এইটুকু আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। হাত পা গুটিয়ে কেউ বসে নেই, দে আর মুভিং, তারাও কিন্তু ট্রাই করছে ভালো টিম করার।
অবশ্যই।
তো ইস্ট বেঙ্গলের টিম অবশ্যই আশা করি এবার খুবই ভালো হবে এবং আমরা এবার সাকসেসের মুখ দেখব। আজকের লাইফটা বেশি করছি না, ফার্স্ট আমরা আমাদের পথ চলা শুরু করলাম।
হুম,
আপনারা যারা দেখছেন এবং যারা এখনো আমাদের সঙ্গে যোগ দেননি সবার কাছে আমি অনুরোধ করব, আমরা আমাদের সঙ্গে আপনারা এইভাবে থাকুন, ইস্ট বেঙ্গল ফোরামের সঙ্গে থাকুন। আমাদের পথ চলাটা যেন আপনাদের হাত ধরে আমরা সবাই মিলে আমাদের পথ চলাটাকে আরো সুদৃঢ় করতে পারি। জয় ইস্ট বেঙ্গল, শুভরাত্রি।
অবশ্যই। যারাই দেখছেন তারা সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন এবং একটা লাইক দিয়ে কিংবা কমেন্টস দিয়ে দেবেন।
হুম হুম
তাহলে হলো সুবিধা হবে যে আরো বেশি মানুষের কাছে আমরা পৌঁছে যেতে পারবো।
হুম, একদম একদম,
যখন বেশি মানুষের কাছে আমরা পৌঁছাবো, তখন আমাদের দায়িত্ব এবং অন্যান্য খবরাখবর কালেক্ট করা সেগুলোর অনেক পরিমাণ বেড়ে যাবে। তা আপনাদের যে সহযোগিতা, সেই সহযোগিতা পেলেই আমরা এগিয়ে যেতে পারবো। এটা একটা ফ্যামিলির মতো ব্যাপার। আজ সুমনদার সঙ্গে আমি লাইভে থাকলাম, অন্যদিন হয়তো অন্য কোনো সদস্য, আমাদের কালুদা আছে, ঠিক আছে, সোমনাথ আছে, ঠিক আছে, সুমনদা আছে, রূপল আছে, হিরণ আছে।
অবশ্যই অবশ্যই।
মোটামুটি Sundarban East Bengal গ্রুপের অনেক মেম্বাররাই অ্যাক্টিভ মেম্বার আছে, সবাই আসবে এবং দর্শকদের নিয়েও কিভাবে পরবর্তীকালে একসঙ্গে আমরা একটা আড্ডা মারতে পারি সে ব্যবস্থাও করা হবে। একদম নতুন, সবারই মোটামুটি হাতে খড়ি হচ্ছে, এ বিষয়ে বিশেষ কেউ কিছুই জানতো না, তো অল্প আধটুক শিখে সেখান থেকেই করা হচ্ছে। তো বিভিন্ন ধরনের ভুল বা ত্রুটি সেগুলো হয়ে থাকবে, সেগুলো আশা করি আপনারা আমাদের সঙ্গে সহযোগিতা করে মানিয়ে নেবেন এবং কিভাবে আরো ভালো করা যায় তার যদি সাজেশন থাকে আপনারা অবশ্যই সেই সাজেশনগুলো দেবেন, আমরা সেই অনুযায়ী এগিয়ে চলবো।
একদম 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 একদম।
তো আজকে আর বেশি বাড়াবো না।
ঠিক ঠিক ঠিক।
সকলকে মানে জয় ইস্ট বেঙ্গল এবং শুভরাত্রি বলে মোটামুটি শেষ করছি। জয় ইস্ট বেঙ্গল।
ওকে।
হুম।